অভিনব কায়দায় পুলিশ পরিচয় দিয়ে দাসপুর সোনার দোকান থেকে সোনার জিনিস নিয়ে পালিয়ে গেল এক ব্যক্তি। জানা যায়, দাসপুর বাজারে সোনার দোকান শ্রীকৃষ্ণ জুয়েলার্স থেকে 22শে জানুয়ারি সন্ধ্যা নাগাদ দোকানে প্রবেশ করে এক ব্যক্তি। ওই ব্যক্তি পরিচয় দেয় দোকান মালিককে তিনি নাকি পুলিশ কর্মী, তাকে নাকি বড়বাবু পাঠিয়েছে উপহার দেওয়ার জন্য সোনার জিনিস কিনতে। দোকান মালিক সেই ব্যক্তিকে দুটি সোনার আংটি দেয় আর সেই আংটি নিয়ে চম্পট দেয় সেই ব্যক্তি, এমনটাই অভিযোগ দোকান মালিকের। তবে এই বিষয়ে মালিক ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিককে জিজ্ঞাসা করলে উনি বলেন, দোকান মালিক পরেশ ভৌমিক, উনি ওনার বিশ্বাসে স্বর্ণ দিয়েছেন। আমি এসে সিসিটিভি ফুটেজ দেখেছি, ইনকোয়ারি করে যতটুকু পেয়েছি তার মধ্যে আমাদের কোনো পুলিশ ওনার দোকানে যায়নি। উনি যাকে স্বর্ণ দিয়েছেন সে আমাদের পুলিশের কেউ নয়। আমি পুরো বিষয়টা তদন্ত করে দেখছি।
বলছি।
এটা 23,400,
কত?
23,000।
না, এরকম তো 18, 16, 17, 18, 18-র মধ্যে কত?
তাহলে একটু কমের দেখুন। তাহলে এই কানেরটা তো ছিল হয়ে যেত হয়তো, এটা একটু বাজেট বেশি।
ঠিক আছে, দেখে দাও।
হ্যাঁ, এটা রেখে দেবো।
18, 19 হাজারের ভিতরে কোনটা হয়েছে সেটা দেখো। 18, 19 হাজারের ভিতরে
18,000 এইটা হলে হয়ে যাবে। এটা তো নেবে এইরকম। এইখানে কোনটা পছন্দ দেখুন না, এটা একটু ভারী হয়ে যাবে।
দেখো স্যার,
এইগুলো তো খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ,
দেখো কত হয়েছে, দেখো,
এটা চলবে না? আপনি আগে দেখুন, এটা পছন্দ?
দেখছি আমি।
ওইটাও ওজন বেশি। এইটা চলবে 2 গ্রাম 500, 2 গ্রাম 550, 2 গ্রাম।
18, 19 হাজারের মধ্যে কোনটা হয়েছে সেটা দেখো। এটা আর একটা কি হইলো?
হ্যাঁ, এই যে এইখানে বেশি হয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে স্যার।
এইটা তো ঠিক না, আর অন্য কিছু হবে না?
অন্য এই বাজেটের মধ্যে তো এইটা ভালো লাগছে, চলবে।
এটা আর অন্য কিছু থাকলে দেখাতে পারো ভালো কিছু।
অন্য কি দেখাবো আর?
কি হয়েছিল?
স্যার, আমার কাছে একজন কাস্টমার সেজে এসেছিলো।
হুম।
এসে বলল যে আমি থানা দাসপুর থেকে, থানা থেকে এসেছি। তো বললো আমার কিছু গিফটের আইটেম চেয়েছে থানা থেকে।
হুম।
মিছামিছি, মানে আমি বুঝতে পারি না স্যার যে ও মানে এটা ফলস, মানে এটা চোর, চোর চুরি করতেই আসছে। সেই হিসাবে অমনি নাম নিয়েছে যে আমি থানা থেকে এসেছি, বড়বাবু পাঠিয়েছে। কিন্তু বড়বাবুর কোনো এখানে নেই, বড়বাবু কোনো দিন আমার দোকানে যায়নি, আর কোনো দিন সে আমাকে চিনেই না।
চিনেইনি।
না, আমাকে স্যার কোনো এটা যে ফলস এটা বলেছে, এটা ফলস বলে, এটা কোনো স্যারের কোনো দোষ না। স্যার কোনো দিন আমার দোকানেও আসে না।
তাহলে আপনি আপনার দোকানে যে গিয়েছিল, আপনি কি তাকে চিনতেন পুলিশ বলে?
না, আমি চিনি না। সে বলছে যে গাড়ি এখানে দাঁড় করানো আছে আর আমার গিফটের আংটি লাগবে, তুমি আমাকে স্যার বললো, আর তুমি দুটো আংটি দাও, আমি স্যারকে এক্ষুনি দেখিয়ে নিয়ে আসবো।
আপনি দিয়ে দিলেন আংটি?
আমি দিয়ে দিলাম। বললো যে স্যার বললো, স্যার বাইরে বসে আছে, এক্ষুনি তোমাকে দিয়ে কোনটা কি লাগবে সে একটা দুটো দাও, আমি কোনটা লাগবে আমি দেখিয়ে নিয়ে এক্ষুনি আসবো বলে।
আপনারা টাকা ছাড়া মাল দেন কাউকে?
না, দেই না। এবার স্যার থানা পুলিশ বলেছে।
তাহলে টাকা ছাড়া মালটা দিলেন কেন?
এবার আমি দেখলাম যে গাড়িটা নেই। যখন আমি ওখান থেকে আমার যখন ডাউট লাগলো, ঘুরে এসে আমি দেখছি যে কী ব্যাপার হলো, কোথায় গেল গাড়ি, দেখি কোথায় গাড়ি আছে, তখন দেখছি না ও টোটোয় করে চলে গেল।
তখনও দাঁড়াতে বলেননি?
দাঁড়াতো ও তখন এই বেরিয়ে চলে গেছে। আর আমার এখানে তো জিনিসগুলো সব খোলা ছিল, আমি হট করে চাবি দিয়ে যেতে পারলাম না।
হুম। মানে টাকা টাকা ছাড়া পুলিশও যদি হয়, টাকা ছাড়া কি মাল দেওয়া যায়?
না, কোনো দিন যাওয়া যায় না।
তাহলে আপনি দিয়েছেন কেন?
এটা আমার ভুল হয়েছে, আর আমি এটা ঠিক বুঝতে না পারায় বুঝতে পারি না, এটা আমার খুব মানে ই হয়ে গেছে ভুল।
কী নাম আপনার?
আমার নাম পরেশ ভৌমিক। ভুল বশতে এটা করা হয়েছে।
দোকানের নাম?
এটা কি দোকানের নাম কৃষ্ণ জুয়েলার্স।
দোকানের নাম?
আর আমি না বুঝতে পেরে এটা বলেছি যে বড়বাবু পাঠিয়েছে, কিন্তু বড়বাবুর কোনো এখানে ই নেই, ওটা একদম।
পুলিশ আপনার দোকানে গিয়েছিল বড়বাবু কোনো দিন আগে দাসপুর থানার?
না না, কোনো দিনই যায় না।
কোনো দিন গিয়েছিল?
না।
এর আগে কোনো দিন যায়নি?
না, কোনো দিনই যায় না।
চিনতেন বড়বাবুকে?
বড়বাবুকে আমি চিনি না।
আপনাকে চিনে?
না।
এর নাম পলাশ ভৌমিক, যেটুকু পাওয়া গেছে। এ আজকে এসে বলছে যে এর দোকান আছে কৃষ্ণ জুয়েলার্স, সেখানে কোনো এক ব্যক্তি পুলিশ পরিচয় দিয়ে ওর কাছ থেকে সোনা এগুলো নিয়ে যায়। তো আমরা কিছু সিসিটিভি ফুটেজ পেয়েছি, ভেরিফাই করে এগুলো দেখছি ঘটনাটা কি ঘটেছিল। আর ঘটনায় এনকোয়ারি করে যেটুকু দেখা গেছে, পুলিশ ওর কাছ থেকে এর মধ্যে নিয়েছে বা আগে নিয়েছে বলে এই 10 ইয়ারে এরকম কিছু পাওয়া যায়নি। তো উনি ওনার বিশ্বাসে দিয়েছেন এটা। তো যাই হোক, সব দিক অ্যাঙ্গেল খোলা রাখা হচ্ছে এখানের দিকে, এবং আমরা একটা তদন্ত করে দেখছি এখানের দিকে কি হয়।
তাহলে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা আনছে যে পুলিশ বিশ্বাস করে, এটা কি ভিত্তিহীন?
এটা তো ওনার বিশ্বাসের ব্যাপার আছে, কিন্তু আমরা যেটুকু পেয়েছি এখনও পর্যন্ত, পুলিশ আমাদের ওখান থেকে কিন্তু কোনো সোনা নিয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানি না বা পাইনি।